আমি এই মুহূর্তে চলে আসছি শিল্পী সমিতিতে।
শহীদুজ্জামান সেলিম,
আমাদের কমল দা 3 তারিখে উমরা করতে গেছে ভাবিকে নিয়ে।
বললাম শহীদুজ্জামান সেলিম।
আজকে শিল্পী সমিতিতে আসছে 16ই ডিসেম্বর। তিনি 12 থেকে 13 দিন পরে বাংলাদেশে ফিরছেন এবং ফিরেই সহকর্মীদের সঙ্গে দেখা করতে কমল দা শিল্পী সমিতি।
যা কদিক মানুষ মনে করে হিন্দু।
কমল দা একটু কোলাকুলি করি।
আমাদেরও ছবি দিও।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে কমল দা, আপনার যে পোস্টগুলো দিছি, হ্যাঁ, পোস্ট দেওয়ার পরে অনেকেই মনে করছে যে আপনি হিন্দু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
অনেকে প্রশ্ন করে ওনার নাম তো komol patekar, উনি কি হিন্দু? হিন্দু হয়ে কিভাবে উমরা করতে গেছে, এটা একটু যদি বলেন।
তুমি আসবা কবে?
না, আমি তো হজে যাওয়ার আগে অনেক সাংবাদিক ভাইয়েরা অনেকে সাক্ষাৎকার নিছে, আপনিও নিছেন।
এর সাথে কথা হয়েছিল তোমার?
তখন আমি তখনই ক্লিয়ার করে দিছিলাম যে আসলে আমার চলচ্চিত্রে পেশাগত নাম ছিল komol patekar, কিন্তু ব্যক্তিগত আমার নাম কামরুজ্জামান কমল। এটা অনেকের এটা মানে জানার খুব ইচ্ছা ছিল যে হঠাৎ এই লোকটা, আমরা হিন্দু জানি, হজে যাচ্ছে।
না, আমি তুমি আর ও মিলে একটা ডেট ফাইট করো, তারপরে আমার জানাও।
তো ওইটা আমি হজে যাওয়ার আগেই ক্লিয়ার করে দিছি যে আমি আসলে একজন মুসলমান, মুসলিম পরিবারে আমার জন্ম।
মানে তোমরা দুইজনে মিলে এটা, হয়তো আর্টিস্ট তো আর নাই, তোমরা দুইজনই তো।
হ্যাঁ, তো তখন অনেক পাবলিক ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, তবে কয় তারিখ করবা?
তো এখন তো আর নতুন করে কি আর ক্লিয়ারের দরকার আছে?
হ্যাঁ,
আচ্ছা কমল দা, আপনার একটু অভিজ্ঞতার কথা যদি শেয়ার করেন, একটু যদি অভিজ্ঞতার কথা শেয়ার করেন, কারণ আপনাকে তো সবাই চিনে, দেশের মানুষ চিনে, অনেক প্রবাসীরা চিনে, সেখানে যাইয়া আপনি একজন শিল্পী হিসাবে কি ধরনের সিচুয়েশনের শিকার হয়েছেন?
এই দুই চার দিন বসে আছে। ওই দিন তুমি আসছিলে, ওইটা কি হয়েছিল, কি চাঁদা কত দিছিলা? সদস্য চাঁদা
আসলে ওইটা মানে ছোটবেলা থেকে ওই কাবা শরীফটা টেলিভিশনে দেখেছি, বিভিন্ন পোস্টারে দেখেছি,
তাহলে আর কি কথা,
বাস্তবে তো আর দেখিনি। যখন বাস্তবে দেখার জন্য চলে গেলাম, মোটামুটি কাবা শরীফের কাছাকাছি চলে গেলাম, তখনও চোখে পড়েনি।
তুমি কি 25 তারিখ আসবা?
তো পড়ার আগে দিয়া ভিতরে অনেক কিছু আমার,
আচ্ছা, তাহলে যেমন 26 27 তারিখ করা গেলে।
তো তারপর কমল দা,
যখনই এই কাবা শরীফের উদ্দেশ্যে রওনা দিলাম, প্রথম তো মদিনাতে গেছিলাম, মদিনাতে জিয়ারত করে আসছি কাবাতে 3-4 দিন পর। তো কাবা শরীফটা চোখে এখনো পড়েনি, যাচ্ছি ভিতরের দিকে যাচ্ছি, তো মনের ভিতরে বিভিন্নভাবে ঝড় তুফান স্টার্ট হয়ে গেছে। আল্লাহর কাছে এই চাবো, এই চাবো, এই চাবো, এই চাবো, মানে অনেক কিছু চিন্তা ভাবনা করতেছি। যখন হঠাৎ কাবাটা চোখে চলে আসলো, কাছাকাছি চলে আসলো, তখন কেন জানি সব কিছু ভুলে গেলাম।
ফ্যান অফ করে দিতে, ফ্যান অফ করে দাও,
আর মানে বুক ফাটা কান্না একটা আছে না, অটো, মানে আর কিছু চাইতে পারলাম না আল্লাহর কাছে, শুধু বুক ফাটা মানে কান্না জড়িত কণ্ঠে আর কিছু আল্লাহর কাছে চাইতে পারিনি।
লাইটটা দিয়ে দেন।
এত কান্না কোত্থেকে আসলো জানি না।
ওই কোনারটা দেন।
তারপরে ওর মধ্যেও যতটুকু চাওয়ার আল্লাহর কাছে চাইছি এবং দেশবাসীর কাছে, সমস্ত পৃথিবীর মানুষের মঙ্গলার্থে সবার জন্য দোয়া চাইছি, নিজের গুনাহ মাপ চাইছি। আর এইসব হয়েছে কি, মক্কা মদিনার কথাগুলো ভাষায় প্রকাশ করার মতো না, আপনি না গেলে বুঝতে পারবেন না যে কি কি জায়গা,
আচ্ছা কমলদা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা আপনার ছবির পোস্টের পাশাপাশি কিন্তু প্রচুর মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক প্রবাসীরা আছেন যারা উমরা করতে গেছে, হ্যাঁ, অনেকের সঙ্গে দেখা হয়েছে, অনেকেই দেখি যে আপনার সঙ্গে ছবি পোস্ট করছে।
মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
তো এই অভিজ্ঞতাটা একটু বলেন না, কারণ একটা হচ্ছে যে শুটিং এ যখন যান বা রাস্তাঘাট দিয়ে যখন হাঁটেন কিংবা মার্কেটে যান, তখন মানুষের এক ধরনের আপনারা পাওয়ার পরে এক ধরনের অনুভূতি, আবার একজন অভিনেতা হিসাবে যখন আপনাকে উমরার ময়দান মানে সেই মক্কা মদিনায় পাইছে, তখন ওখানকার মানুষের আপনার সঙ্গে ব্যবহার বা আপনারা পাওয়ার পরে তাদের কি আচরণ দেখেছেন?
আচরণ তো মানে আসলে যেহেতু মিডিয়াতে কাজ করি, কম বেশি সবাই চেনে। হঠাৎ এই লোকটা হজে আসছে, হ্যাঁ, কাছে থেকে দেখতেছে। আর প্রচুর বাঙালি, মক্কা মদিনাতে প্রচুর বাঙালি আমাদের ভাই ব্রাদাররা আছে, হ্যাঁ, সবাই ওখানে কাজকাম করতেছে। এই ওরাই দৌড়ায় দৌড়ায়, ভাই একটা ছবি তুলবো ভাই। তা আমি অনেক রিকোয়েস্ট করছি, ভাই আসলে আল্লাহর কাছে আসছি ওমরা করতে, ছবি টবি তুলবা না ভাই, ছবি তুলতেই হবে আপনার সাথে, আমরা এখানে থাকি, হ্যাঁ, আপনি আসছেন। এই সবাই আর কি যে যেমনে পারছে আমার সাথে ছবি তুলছে। আর এখন তো সবার হাতেই ক্যামেরা, সিস্টেম, মোবাইল, সবাই ওই ছবি তুলে তুলে ফেসবুকে ছাইড়া দিচ্ছে।
দাওয়াত পাইছেন কেমন?
না, দাওয়াত তো অবশ্যই যে কোনো জায়গায় দাঁড়াইতাম, অন্তত এক কাপ চায়ের তো অফার প্রত্যেকটা জায়গাতেই, ভাই এক কাপ চা খান ভাই, খুব খুশি হব। এর মধ্যে আবার সম্পর্কে এক মামা ভাগ্না সম্পর্কে এক ছিল ভাগ্না, সো এখানে ব্যবসা করে, ভালো পজিশন আছে, তার দুইটা গাড়ি। সো সবসময় দুইটা গাড়ি আমাদের মানে কিছু কিছু স্পট ঘোরার জন্য, নবীজি কোথায় নামাজ পড়তে, কোথায় তার বাড়ি, কোথায় এই পাহাড় ওই পাহাড়, মানে ওমরা গেলে তো প্যাকেজে, মক্কায় একদিন মদিনায় একদিন প্যাকেজে ঘোরায় আর কি, সব জায়গায় তো আর ঘোরা যায় না। তাহলে ভাগনা গাড়ি দুইটা গাড়ি দিয়ে দিল, যেহেতু আমি আমার পরিবার নিয়ে গেছি, আমার বন্ধু বান্ধব পরিবার মেয়ে সবাই নিয়ে গেছে, সবারই ভাগনা খুব পরিশ্রম করছে, আমাদের বিভিন্ন জায়গা ঘুরাইছে, তার বাড়িতে দাওয়াত খাওয়াইছে, এবং আরও অনেক দাওয়াতের অফার পাইছিলাম, কিন্তু আসলে আমার মানসিকতা তো আর দাওয়াত খাওয়ার না, আল্লাহর কাছে গেছি, আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য গেছি, ওটা নিয়েই বেশি ব্যস্ত ছিলাম আর কি।
আচ্ছা কমলদা, অনেকে তো দেখা গেছে যে আমাদেরকে অনেক সময় টুকটাক এটা হাতে গোনা কিছু মানুষ, শিল্পী নামাজ পড়ে কিনা, হ্যাঁ, উমরা করতে আসছে, হজ করতে আসছে, বা এরকম মানুষের মধ্যে কি নেগেটিভ কোনো কিছু কি পাইছেন আপনার সাথে আচরণে?
না, নেগেটিভ তো পাইনি। অনেকে হয়তো এখন বিতর্গত, অনেকে হয়তো চিন্তা করছে চলচ্চিত্রের লোক যেটা ভাবতাম আসলে তো সেটা না। হ্যাঁ, আর চলচ্চিত্র যে খারাপ তাও তো না, নাহলে ওনারা তো নামাজ পড়ে, এই যে উমরা করতে আসছে, অনেক আর্টিস্ট হজ করে, বড় হজ করে। হ্যাঁ, আসলে ওইটা যার যার রিজিক আল্লাহ তাআলা যেভাবে কর্ম করে খেতে দিছেন ওইভাবেই তো করতেছে।
ভাবিরে নিয়ে গেছেন, একদিকে দুইটা জিনিস কিন্তু, একটা হচ্ছে সারা জীবন সংসার করছেন, এ করছেন, এবার পবিত্র মক্কা মদিনায় গেছেন উমরা করতে। তো আপনাদের দুজন কাপলের ভাবি এবং আপনার অভিজ্ঞতা ওখানে যে অনুভূতিটা কেমন ছিল?
না, দুজনেই খুব অনুভূতি তো বললাম না যে ভাষায় প্রকাশ করার মতো না। তা একটা যে পাহাড়ে গেছিলাম, যেটা আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বিদায়ের ভাষণ দিছিলেন। তো ওই পাহাড়টার মধ্যে আপনার বাবা হাওয়া, মা হাওয়া, বাবা আদম আলাইহিস সালামের 300 কত বছর পর ওই জায়গার মধ্যে তাদের দুইজনের মোলাকাত হয়েছিল। ওইখানে গিয়া বউরে ধরলাম, দেখো তারা এত বছর আগে আসছিল আর হঠাৎ তুমি আর আমি এখানে এক হইলাম, দেখতেছি। এই যে অনুভূতিগুলা, এটা তো ভাষায় প্রকাশ করার মতো না। আরেকটা জিনিস সবচেয়ে আমি ভাগ্যবান মনে করব নিজেরে, যে আমি দেখেছি যে স্বামী স্ত্রী একসাথে হজ হোক ওমরা হোক খুব কম কপালে জুটে, হয়তো আগে পিছে একজন না একজন মারা যায়। আল্লাহ আমার কপালটা এতই ভালো রাখছে যে আমি জীবিত, আমার ওয়াইফ জীবিত থাকতে আমরা দুইজন একসাথে যে আল্লাহর ঘরটা কাবা শরীফটা তোয়াফ করে আসছি, আর আল্লাহর কাছে আর কি চাও? শেষ চাওয়া যেটা মানুষের কিন্তু একটা শেষ চাওয়া থাকে যে আল্লাহ মক্কা মদিনা না দেখায় মৃত্যুবরণ করেন না।